তো আজকের এই ভিডিওর শুরুতেই আপনাদের একজোড়া গিরিবাজ পায়রা দিয়ে শুরু করছি বন্ধুরা। বাঁদিকেরটা নর রয়েছে, ডান দিকেরটা মাদি আছে। ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখবেন, ভিডিওতে দামও বলা থাকবে কোন পায়রা কীরকম দাম, অবশ্যই আপনারা দেখলে জানতে পারবেন। এবং কোনো পায়রা আপনাদের যদি পছন্দ হয় তাহলে আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। ডেলিভারি হয়, ডেলিভারি হলে ডেলিভারি চার্জটা লাগবে। তো বেশি কথা না বাড়িয়ে এখন যেগুলো সেটিং জোড়া আছে সেগুলো ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, একজোড়া সেটিং পেয়ার গিরিবাজ পায়রা দেখতে পাচ্ছেন বন্ধুরা, চোখ সাদার মধ্যে, পিছনেরটা নর, সামনেরটা মাদি, একদম গরম পায়রা আছে, একদম সেটিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি হবে, খেলা ওরা গিরিবাজ পায়রা সেল আছে। বন্ধুরা, ভিডিওর মাধ্যমে পায়রা দুটি শখ করে দিন। ডেলিভারি করলে ডেলিভারি চার্জ লাগবে। পায়রা দুটো স্ট্যান্ডিং দুটো দেখে নিন। এই যে এটা হচ্ছে নর পায়রা আর এটা হচ্ছে মাদি পায়রা, ঠিক আছে। ভিডিওর মাধ্যমে ফার্স্ট জোড়াটা আপনার কাছে শখ করে দিলাম। এরা গরমে ওড়ে, এদের বাচ্চা কিন্তু গরমে ওড়ে, ঠিক আছে। একই সেম ব্লাড লাইনের পায়রা। পায়রা দুটির দাম আমি এখন বলে দিচ্ছি আপনাদের কাছে মাত্র 800 টাকা জোড়া দাম। দেখে নিন বন্ধুরা, 800 টাকার মধ্যে এক জোড়া ভালো জাতের গিরিবাজ পায়রা সেল আছে। দেখে নিন বন্ধুরা, শুধু কালার দেখলে হবে না, পায়রা ফ্লাইং দেখতে হবে কীরকম আছে। ভিডিওর মাধ্যমে এক পেয়ার সেটিং জোড়া শখ করে দিলাম। আপনাদের যদি নিতে ইচ্ছা হয় আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে এই পায়রা জোড়াটি নিয়ে নিতে পারবেন, অসুবিধা নেই। অ্যাডভান্স করলে ডেলিভারি হবে, তাছাড়া কিন্তু ডেলিভারি হবে না। তো এই পায়রা দুটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে, এবং যদি কারো পছন্দ হয় কল করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তো একজোড়া সেট মানে শ্বেত, মানে ফুল সাদার মধ্যে শ্বেত গিরিবাজ পেয়ার বন্ধুরা শখ করুন। পায়রা দুটি দেখুন। এই জোড়াটা আপনার যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, একদম কম প্রাইসে দিয়ে দেওয়া হবে। বন্ধুরা দেখে নিন, মাত্র 1000 টাকা জোড়া। দেখে নিন বন্ধুরা, পায়রা দুটি দেখুন। এই যে এটা হচ্ছে মাদি, পিছনেরটা হচ্ছে নর, একদম সেট জোড়া গিরিবাজ পেয়ার, সাদার মধ্যে শ্বেত গিরিবাজ, ঠিক আছে। খেলা ওরা গ্যারান্টি থাকবে। যদি কারো পছন্দ হয় এই পায়রা দুটি নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন, আমাদের কিন্তু ডেলিভারি হবে। ডেলিভারি হলে ডেলিভারি চার্জ লাগবে। পায়রা দুটো স্ট্যান্ডিং বা গেট আপ দুটো দেখে নিন, খুবই সুন্দর পায়রা রয়েছে, একদম সেটিং জোড়া, সেটিং কালারের মধ্যে। যদি কারো পছন্দ হয় অবশ্যই নিতে পারবেন। ঠোঁট সাদা, নখ সাদার মধ্যে বন্ধুরা পায়রা দুটি দেখে নিন, একদম ফুল অন ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। যদি কারো লাগে এই পায়রা জোড়াটি নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে ভিডিওর দ্বিতীয় নম্বর পেয়ার। পায়রা দুটি স্ট্যান্ডিংটা দেখে নিন, খেলা ওরা গ্যারান্টি থাকবে, উপরে বাজি করবে, ঠিক আছে বন্ধুরা। পায়রা দুটি দেখে নিন, যদি কারো লাগে যোগাযোগ করবেন। পায়রা দুটি সেল করে দেওয়া হবে, সেল পারপাস দেখানো হচ্ছে আপনাদের। বন্ধুরা মাত্র 800 টাকায় একজোড়া দেশি গিরিবাজ পায়রা সেল আছে। মাদিটা দেখুন এবং নটটা দেখুন, মাত্র 800 টাকায় একজোড়া দেশি গিরিবাজ খেলা ওরা পায়রা সেল আছে, মুর্শিদাবাদি জেনারেশন, ঠিক আছে। স্টিল কালারটা নর আর সবজি কালারটা মাদি।
এদের প্রত্যেকবারের বাচ্চা কিন্তু খেলা ওরা হয়। মাত্র 800 টাকায় দিয়ে দেওয়া হচ্ছে এত সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা। দেখে নিন বন্ধুরা। এবং এর যদি একত্রে সব পায়রা নিতে চান সেটাও কিন্তু পসিবল আছে, অসুবিধা নেই। একসাথে যদি সব পায়রা নিতে চান তাও আপনারা যোগাযোগ করতে পারেন। আর যদি মনে করেন যে এই জোড়াটা নেবেন তাহলে 800 টাকা দাম পড়বে, আর ডেলিভারি করলে ডেলিভারি চার্জ লাগবে। এক জোড়া খেলা ওরা, নটটা হচ্ছে বোম হাইট বাজি, পুরো গ্যারান্টি থাকবে। আর মাদিটায় একটু উপরে বাজি হবে, ঠিক আছে, কিন্তু ডিম বাচ্চা এবং খেলা ওরা গ্যারান্টি থাকবে। এদের বাচ্চা কিন্তু নিচে বাজি আসে, ঠিক আছে, এদের বাচ্চা কিন্তু নিচে বাজি আসে, যার কারণে ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি যেটা ন্যায্য কথা সেটা আপনার কাছে তুলে ধরার চেষ্টা করছি। তো এই জোড়াটা যদি কেউ নিতে চান কল করবেন, তাহলে আপনারা নিয়ে নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ডেলিভারি করলে ডেলিভারি চার্জ লাগবে। আরও এক জোড়া বন্ধুরা শ্বেত গিরিবাজ মুর্শিদাবাদি জেনারেশন, বাদিকেরটা নর ডান দিকেরটা মাদি, একদম সেটিং জোড়া পেয়ার রয়েছে বন্ধুরা। মাত্র 800 টাকায় এত সুন্দর একটা খেলা ওরা গিরিবাজ পায়রা সেল। পায়রা দুটি উড়ান হচ্ছে 3 থেকে 4 ঘন্টা উড়ান হবে, 3.5 থেকে 4 ঘন্টা বা 3 থেকে 4 ঘন্টা অ্যাভারেজ টাইম বলে দিচ্ছি, ঠিক আছে বন্ধুরা, ভালো করে দেখে নিন। মাত্র 800 টাকায় একজোড়া শ্বেত গিরিবাজ পায়রা, একদম সেটিং জোড়া জোড়া পায়রা, পায়রা স্ট্যান্ডিং দেখুন আগে। মাত্র 800 টাকায় এত সুন্দর একজোড়া পায়রা সেল করে দেওয়া হচ্ছে। জানেন আপনারা কেমন কী দামে আমাদের চ্যানেলে পায়রা সেল করা হয়। অনেকে ভাবেন যে কম প্রাইসে দেওয়া হচ্ছে মানে লো কোয়ালিটি পায়রা, কিন্তু তা নয়। আমাদের কিন্তু চ্যানেলে যতটা পারবো আমাদের এই চ্যানেলের মাধ্যমে আমরা কম প্রাইসের মধ্যে পায়রা সেল করে দেওয়ার চেষ্টা করব, যাতে সবাই নিতে পারে এবং পুষতে পারে, নতুন যারা পায়রা প্রেমী আছে। তো এই পায়রা দুটি যদি কারো পছন্দ হয়ে থাকে আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। পায়রা দুটি স্ট্যান্ডিং দেখুন, যদি কারো ভালো লাগে ফোন করবেন। এবার আরও কিছু পায়রা শখ করাবো আপনাদের কাছে। বন্ধুরা লাল শিরা পেয়ারটা দেখুন বন্ধুরা, দেখুন পায়রা দুটো শখ করুন কীরকম গরম, দেখুন নটটা পুরো গরম হয়ে রয়েছে, ডাক করছে কীরকম, মাদিটা প্রচণ্ড ভয় পাচ্ছে। দেখুন মাধ্যমে একভাবে দাঁড় করিয়ে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাতে পারছি না, কিন্তু যতটা পারছি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। দেখুন নটটা কীরকম গরম রয়েছে, ভালো করে দেখিয়ে নিন। একদম ডিম বাচ্চা ফুল গ্যারান্টি হবে, খেলা ওরা পুরো গ্যারান্টি থাকবে। দেখুন একজোড়া লাল শিরা পেয়ার পায়রা দুটো দেখুন বন্ধুরা কীরকম নটটা পুরো গরম রয়েছে। পায়রার দামটা আমি বলে দিচ্ছি মাত্র 800 টাকায় একজোড়া লাল শিরার পেয়ার বন্ধুরা, ভালো করে দেখে নিন। দেখুন নটটা কীরকম গরম, ডিম মাদিকে কীরকম তাড়া করছে দেখুন, মাদিরও স্ট্যান্ডিংটা দেখুন। তো এই পায়রা জোড়াটি মাত্র 800 টাকায় সেল করে দেওয়া হবে। দেখে নিন, ডেলিভারি করলে ডেলিভারি চার্জ পড়বে, আর এসে নিয়ে গেলে 800 টাকা জোড়াই দাম পড়বে। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে কল করবেন, তাহলে পায়রা জোড়াটি আপনার সংগ্রহ করে নিতে পারবেন। ডেলিভারি হয়, ডেলিভারি হলে ডেলিভারি চার্জ লাগবে। মুর্শিদাবাদ, পলাশি, রেজিনগর, কৃষ্ণনগর সমস্ত জায়গাতেই ডেলিভারি হয়, বেলডাঙ্গাতেও ডেলিভারি হয় আমাদের। দেখে নিন বন্ধুরা, মুখো চোখের মাদি, কালো চোখের মাদি, একটা চোখ সাদার মধ্যে নর, দুটো পায়রারই কিন্তু সেম জেনারেশন খেলা ওরা পায়রা আছে। নরটা কিন্তু কালদম স্টাইলের মধ্যে আর মাদিটা হচ্ছে মুখো চোখ। স্ট্যান্ডিং দুটো দেখুন, পায়রা কীরকম স্ট্যান্ডিং আছে দেখুন। দুটো পায়রারই খেলা ওরা গ্যারান্টি থাকবে। যদি কারো কোনো পায়রা পছন্দ হয়ে থাকে, এই পায়রাটির দাম মাত্র 800 টাকা জোড়া সেল করে দেওয়া হবে। যদি আপনাদের ভালো লাগে পায়রা দুটো, যদি জেনুইন যারা নেবেন তারা কিন্তু গরমে পিটিয়ে ওড়াতে পারবেন এবং গিরিবাজ পায়রার মধ্যে টপ কোয়ালিটির মধ্যে এই এক জোড়া পায়রা আছে, যেটা আর কি খুবই ভালো পায়রা। আপনারা নিয়ে ডিম বাচ্চা করাতেও পারবেন, সাথে বাড়িতে সেট করেও উড়াতে পারবেন এই ধাড়ি জোড়াটা। যদি আপনাদের পছন্দ হয় এই পায়রাটি নেওয়ার জন্য আপনারা কল করতে পারেন, তাহলে আপনারা নিয়ে নিতে পারবেন। ভালো করে দেখে নিন। মাত্র 800 টাকায় এক জোড়া গিরিবাজ পায়রা সেল করে দেওয়া হবে। যদি কারো পছন্দ হয় আপনারা নিয়ে নিতে পারবেন। চোখ সাদার মধ্যে নর আর মুখো চোখেরটা মাদি। তো এখন যে পায়রা জোড়াটা দেখতে পাচ্ছেন এক জোড়া গিরিবাজ পেয়ার। বন্ধুরা স্ট্যান্ডিং দেখুন, গিরিবাজ পেয়ারের স্ট্যান্ডিংটা দেখুন, মাত্র 800 টাকা জোড়ায় এত সুন্দর এক জোড়া ভালো জাতের গিরিবাজ পেয়ার, গরমে উড়ানোর জন্য পারফেক্ট। উপরে বাজিও আছে এই পায়রা দুটির বন্ধুরা দেখে নিন। একটা নর আছে, একটা মাদি আছে, বাদিকে একটা নর, ডান দিকে একটা মাদি, একদম সেটিং জোড়া রয়েছে, সেম গেট আপ। দেখুন নরটারও যেমনি গেট আপ, মাদিটারও সেমনি গেট আপ। দেখে নিন বন্ধুরা নরের স্ট্যান্ডিং দেখুন। পায়রা দুটি শখ করুন, যদি কারো পছন্দ হয় একদম অফারের মধ্যে থাকবে। আজকে যা দেখিয়েছি 400 করে পিস, মানে অর্থাৎ 800 করে জোড়ার মধ্যে ভালো ভালো গিরিবাজ পেয়ারের কালেকশান আপনাদের শখ করে দিলাম। কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই জানাবেন কমেন্ট করে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে নিজস্ব পায়রা প্রেমীদের সাথে শেয়ার করুন। একজোড়া গিরিবাজ পেয়ার মাত্র 800 টাকায়, এত একদম কম দামের মধ্যে, আমাদের এই চ্যানেলের মধ্যে একদম কম দামের মধ্যে হাই ফ্লাইং হাই কোয়ালিটি গিরিবাজ পায়রা সেল করে দেওয়া হয় কম কম প্রাইসের মধ্যে। বন্ধুরা দেখতে পাচ্ছেন গিরিবাজ পেয়ারটি যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, আমাদের কিন্তু ডেলিভারি হয়, অসুবিধা নেই। অ্যাডভান্স করবেন তবেই পায়রা ডেলিভারি হবে, আর টাইম পাসের জন্য কেউ ফোন করবেন না, তাহলেই হবে, ঠিক আছে। দেখে নিন বন্ধুরা, টাইম পাসের জন্য ফোন করবেন না, যারা অ্যাকচুয়াল অরিজিনালি নেবেন তারাই ফোন করবেন, বাদবাকি অযথা সময় নষ্ট করে বিরক্ত করবেন না। ভিডিওটি ভালো লাগলে নিজস্ব পায়রা প্রেমীদের সাথে শেয়ার করুন, তারাও দেখলে জানতে পারবে আজকের এই আমাদের চ্যানেলের মাধ্যমে কী কী পায়রা সেল ছিল। যারা কম দামের মধ্যে পায়রা খোঁজে তারাও নিতে পারবে তাহলে। তো ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, পায়রা সুস্থভাবে রাখবেন। ধন্যবাদ।